বাংলাদেশকে ডুবিয়ে মারার জন্য ভারত বাঁধ ছেড়ে দিল। সে বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি করলো। সে জানেই না যে উপরে আল্লাহ আছে। বাংলাদেশের মানুষ হাহাকার চিৎকার করতেই থাকলো। অনেক মানুষের প্রাণও গেল, অনেক মানুষের স্বপ্নগুলো পানি দিয়ে ভেসে চলে গেল। ভারত সরকার তার ক্ষমতার অপব্যবহার করলো, কিন্তু কেন? তার ছোট্ট জীবনে এত অহংকার কেন? সে কি আল্লাহকে ভয় করে না? সে কি নমরুদ ফেরাউনের মতো বড় বড় বাচ্চাদেরকে কিভাবে ধ্বংস করেছিল সেটা কি জানে না? সে বাংলাদেশকে ডুবিয়ে মারলো, বাংলাদেশের মানুষ হাহাকার করে চিৎকার করলো, বাংলাদেশের মানুষ ঘর বাড়ি ছাড়া হলো, বাংলাদেশের মানুষ সে তারা খাবার থেকে বঞ্চিত হলো। সেই নরেন্দ্র মোদী হয়তো ভুলেই গেছিল যে উপরে এক মহান রব্বুল আলামিন আছে, কিন্তু দেখেন এখন আল্লাহর রহমতে সেই ভারতের মধ্যে প্রাকৃতিকভাবে বৃষ্টিতে দিল্লির সমস্ত জায়গাগুলো পানি দিয়ে ডুবে গেল। তুমি হয়তো ভাই ক্ষমতা আছে, ক্ষমতা থাকলে যে তুমি অপব্যবহার করবা সেইটা কিন্তু চলবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাওয়ার দিচ্ছে ক্ষণিকের জন্য। আল্লাহ ছাড় দেয় কিন্তু তো ছেড়ে দেয় না। তুমি হঠাৎ করে শুনবে তোমার একদিন সিংহাসন চলে গেছে, হঠাৎ করে শুনবে তোমার অমুক জায়গায় ক্ষতি হয়ে গেছে, আবার হঠাৎ করে শুনবে তুমি ফকির থেকে বাদশা হয়ে গেছো। আল্লাহ ফকির থেকে বাদশা ওয়ান সেকেন্ডে বানায়, আল্লাহ ফকির থেকে বাদশা ওয়ান সেকেন্ডে বানায়, আল্লাহ বাদশা থেকে ফকির ওয়ান সেকেন্ডে তৈরি করতে পারে। তাই যতক্ষণ শক্তি থাকবে, মনোবল থাকবে, কখনো মানুষের বিরুদ্ধে অত্যাচার জুলুম করবে না। কারণ জুলুম যদি করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ছাড় দিবেন। ভালো থাকবে।